সুপ্রিয় দর্শক, আসছি একটা ভিন্ন ক্যাটাগরি নিয়ে বা ভিন্ন একটা বিষয় নিয়ে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। প্রতিবার সবাই তো একটু ভিন্ন রকম করে দেখায়, পর্যটক আসছে, পর্যটক আছে, এরকম অনেক সমস্যা দেখা যায় বা অনেকগুলা আনন্দ মুহূর্ত আছে। এবার একটা ভিন্ন ক্যাটাগরি আছি, শুয়ে আছি এই বসার সিটগুলোতে। সাধারণত এই বসার সিটগুলো কেমন হয়, আসলে কেমন ভাড়াটাগুলো কেমন হয়? যারা এই ডবল সিটে আছে তাদের জন্য হচ্ছে 60 টাকা প্রতি ঘন্টায় গুনতে হবে, আর যারা সিঙ্গেল সিট নেন তাদের জন্য 30 টাকা প্রতি ঘন্টায় গুনতে হবে। তবে এখন বলা হয় একটা বর্ষা মৌসুম না আসলেও গুটি গুটি কালবৈশাখী হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। চারদিকে সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, অনেক মানুষ দেখা না গেলেও মোটামুটি মানুষ আছে বলা যায়। এবং তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে মেঘাচ্ছন্ন আকাশে এই প্রতিটা মুহূর্ত মনকে ভরিয়ে দেয়। যারা তো অনেক সময় রোদের সময় আসছেন আপনারা, দেখতে ভালো লাগলেও এখন তো ভিন্ন ক্যাটাগরি আমাদের এই চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে একটা বিষয় বলা হয়, মানুষের সমাগম সবসময় থাকে, তার উপরে আজকে সিগন্যাল আছে, যার কারণে দেওয়া হয়েছে লাল সমুদ্র সীমা কিংবা লাল পতাকা, যাতে পর্যটকরা অতি বেশি দূরত্ব না যায়। এবং আরেকটি বিষয় হচ্ছে, যারা এখানে এখন যে পরিস্থিতি, এখন আসতে অনেকটা ফিল পাবেন একটা কারণে। সে কারণটা হচ্ছে বর্তমান পরিস্থিতি যেটা আছে, বর্ষা প্লাস রোদ, এই দুটা মাঝামাঝি হলে দুটা প্লাস পয়েন্ট হয়। একটা হচ্ছে মানুষের সমাগম খুব কম থাকে, হোটেল মোটেল যেগুলো আছে খুব ভালো পাওয়া যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে মানুষের সমাগম থাকার কারণে বর্তমান পর্যটকগুলো অনেক বেশি আনন্দ বোধ করছে। এবং যারা বর্তমানে এখন এই সমুদ্র সৈকতে আছে এই সময়ে তারা মনে হচ্ছে সবচেয়ে বেটার আছে। অর্থাৎ এই কারণে যখন গরম লাগতেছে তারা সমুদ্র সৈকতে নেমে গোসল করতে পারতেছে, আর যখন একটু অনুভূতি ভালো হয় তখন উপরে আসতেছে। বাট কিছুক্ষণ আগে আমরা রংধনু দেখলাম, তার মানে বোঝা যাচ্ছে এবার প্রচণ্ড বৃষ্টি হতে পারে।
বিশাল আকারের ঢেউ আর সমুদ্র বিলাস দুটি মিলিয়ে কক্সবাজার। কক্সবাজারে সাধারণত দুটা জিনিস খুব বেশি পাওয়া যায়, পাহাড়, সমুদ্র। এই দুটার কম্বিনেশন খুব ভালো পাওয়া যায়। হিমছড়ির দিকে যদি আমরা একটু যাই তাহলে পাহাড় পাশাপাশি সমুদ্রের গর্জন দুইটাই খুব ভালো পাওয়া যায়। এখন আছি কক্সবাজার কলাতলি মোড়ে। এখানে আজকে যেহেতু বর্ষা চলতেছে, বর্ষা সিজন, সেই কারণে অনেকটা মানুষ কম আছে, বাট এত কম বেশি তাও না, ভালোই মানুষ আছে, বাট অন্যান্য দিনের তুলনায় এখন অনেকটা কম আছে। তো সাগরের প্রতি ঢেউ মনে হচ্ছে আমাকে ছুঁয়ে যায়। যারা একটু সমুদ্রপ্রিয় মানুষ বা যারা সমুদ্রকে পছন্দ করে তারাই মূলত এই সময় আসা প্রয়োজন। বর্ষার পাশাপাশি বৃষ্টির প্রতিটা ফোঁটাই নিজেকে আবিষ্কার করতে পারা যায়, এটা অন্যরকম একটা অনুভূতি। যারা এই বৃষ্টির সময় সমুদ্র বিলাসে বা সমুদ্র দেখতে পছন্দ করেন তাদের জন্যই আজকের এই মুহূর্তটা।
এই যে চেয়ারগুলোতে বসে খুব বেশি আনন্দ পাওয়া যায়, মজা করা যায়। পাশাপাশি পর্যটক তো আসেই, এর আরও পাশাপাশি যারা এখানে ছবি তুলে তারা অনেক ভালো আচরণ করা যায়, বা দুই একজন ছাড়া। যাই হোক, মেঘাচ্ছন্ন আকাশের মধ্যে প্রতিটা হৃদয় ছোঁয়া গল্প আঁকা যায়। যারা হাজব্যান্ড ওয়াইফ আছে বা যারা একটু সমুদ্রে বিলাস করে বা যারা একাকিত্বকে পছন্দ করে তাদের জন্য মূলত সমুদ্র বিলাস বা রাত্রিবেলায় বা কোনো একটা সময়। তবে এখন আসলে অনেকটা ভালো পাওয়া যায়, যেহেতু অনেকটা পর্যটন কম থাকা বলা যায়। এই মুহূর্তটা যেহেতু এখন সামনে কুরবানি ঈদ আসতেছে, যার কারণে অনেকটা কম আছে পর্যটক অন্য অন্য সময়ের তুলনায়। চেয়ারগুলোতে বসে খুব ভালো মজা পাওয়া যায়, পাশাপাশি নিজেকে নতুন করে আবিষ্কার করা যায়।